আপনি কি এমন একটি মাদ্রাসা তালাশ করছেন যেখানে আপনার সন্তান আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি শিখতে পারবে? আপনি কি এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান তালাশ করছেন যে প্রতিষ্ঠানে আপনার সন্তান গরমে কষ্ট করবে না? আপনি কি এমন একটি মাদ্রাসা তালাশ করছেন যে প্রতিষ্ঠানে আপনার সন্তান শীতে কষ্ট করবে না? জি, আমরা আপনার জন্য ঢাকা মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউনে প্রতিষ্ঠা করেছি Al Manar model Madrasa. Al Manar model Madrasa এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে আপনার সন্তান আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি শিখতে পারবে। আর আবাসিক প্রতিটি ছাত্র এবং ছাত্রীদের কাপড় চোপড় ধুয়ে দেওয়ার জন্য রয়েছে সুব্যবস্থা। তিন বেলা খানা এবং তিন বেলা উন্নত মানের নাস্তা সহ দৈনিক 6 বেলা খানা এবং নাস্তার সুব্যবস্থা রয়েছে। আপনি হয়তো এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান তালাশ করছেন যে প্রতিষ্ঠানে আপনার সন্তান শুধু পড়বেই না, সেখানে আদব, আখলাক, উত্তম তরবিয়তের শিক্ষা পাবে। জি, আমরা আপনার সন্তানকে আমাদের প্রতিষ্ঠানে শিক্ষার পাশাপাশি তালিম তরবিয়তে একজন আদর্শ মানব রূপে গড়ে তুলব। আমাদের বিভাগসমূহ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, মক্তব, নাজেরা, হিফজ বিভাগে ভর্তি চলছে। বালক এবং বালিকা শাখায় ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহের মধ্যে অন্যতম ইন্ডিয়ার দেওবন্দ থেকে উচ্চ যোগ্যতা সম্পন্ন আলেম এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সনদপ্রাপ্ত টিচার এবং আন্তর্জাতিক হাফেজদের মাধ্যমে নিবিড় তত্ত্বাবধানে ডে নাইট কেয়ারফুল শিক্ষা প্রদানের সুব্যবস্থা রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য এয়ার কন্ডিশনের ব্যবস্থা। আরবি হিফজের পাশাপাশি প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত, বর্তমানে পঞ্চম শ্রেণী পর্যন্ত, এটি পর্যায়ক্রমে নবম শ্রেণী করা হবে, তো নবম শ্রেণী পর্যন্ত পড়ার সুব্যবস্থা। আরবি ও ইংরেজি ও শুদ্ধ বাংলা ভাষায় কথোপকথনের যোগ্যতা অর্জন। সকল শ্রেণীতে কম্পিউটার শিক্ষার সুব্যবস্থা থাকছে। আবাসিক ছাত্রছাত্রীদের কাপড় চোপড় ধুয়ে দেওয়ার ব্যবস্থা, দৈনিক স্পেশাল খানা এবং নাস্তা প্রদান, সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং এবং 24 ঘন্টা বৈদ্যুতিক সুব্যবস্থা। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা বাড়ি নং 28, রোড নং 12, ব্লক ই/1, চন্দ্রিমা মডেল টাউন, মোহাম্মদপুর, ঢাকা। Mobile 01775218040, 01982707104। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।